আপনার আমার মেয়েকে নিয়েছি ডেলিভারি রুগী এখানে আইসে কোনো একটা ডাক্তার পাইতেছি না যে কোনো টাইমে আসলে কোনো একটা ডাক্তার থাকে না ডাক্তার পাবা জানা রুগীরা কোনো খেত পাইতেছে না নার্সরা কোনো গুরুত্ব দেয় না আমরা অনেক অসুবিধাতে আছি আমাদের বাড়ির পাশে মেডিকেল আমরা কোনো রুগীর কোনো সেবা যত্ন পাইতেছি না এখন এটা আমরা কী করা যায় বলতে পারি না এখন আমরা এ রুগী নিয়ে সকাল থেকে বসে আছি একটা রুগী একটা ডাক্তারও নাই একটা নার্সও নাই এখন কি করা যায় এখন আমরা তো অনেক কষ্টতা আছি মেয়ের তো শারীরিক ভালো না মেয়ের শারীরিক ভালো না এখন কোনো ডাক্তার পাইতেছি না এখন কি করি এই মুহূর্ত থেকে এখন আপনারা এই ডাক্তার সব সময় যেন আমরা পাই সেই ব্যবস্থা করেন আর ওই নার্স ডাক্তার যেন সব সময় মেডিকেল থাকে ওই ব্যবস্থাটা আপনার কাছে অনুরোধ আপনারা ওই ব্যবস্থাটা করেন এই মুহূর্তে তো সিট্যাং নেওয়া কোনো সম্ভব না এমপি মহাদার কাছে অনুরোধ করতেছি আমরা এখানে যেন সব সময় ডাক্তার নার্স থাকে আপনার কাছে অনুরোধ করতেছি এত বড় গাছুয়া মেডিকেল কোনো ডাক্তার নার্স নাই